কতজন গ্রেপ্তার করছে? হ্যাঁ, ও মানে এলাকার বাসী যারা মানববন্ধন করছে বিচার দাবিতে তাদেরকে গ্রেপ্তার করতেছে।
গ্রেপ্তার চলতেছে, চারটা মামলা হয়েছে ভাই।
আল্লাহ, কয়জন গ্রেপ্তার করছে?
ষোলো জন না আঠারো
ও ষোলো জন।
ছত্রিশ জন গ্রেপ্তার ভাই।
ও আচ্ছা, কেউ বলছেন ষোলো জন, কেউ বলছেন ছত্রিশ জন, যেটাই হোক গ্রেপ্তার করতেছে আর কি, এবং এখনো আটক করতেছে, এরকম অবস্থা আছে। আচ্ছা, এটা এটা কি হিন্দুদেরকে আটক করতেছে না মুসলমানদেরকে আটক করতেছে?
আমাদের
ও, যারা আপনারা যারা মুসলিম আছেন এই এলাকার, তারা এই যে হিন্দুদের দ্বারা পিটায় মারার ঘটনায় একটা শান্তিপূর্ণ মানববন্ধন করছেন যে আমরা বিচার চাই, ওদেরকে গ্রেপ্তার করতে হবে, তাই না? আপনারা ওদেরকে তো মারা কাটার কোনো হুমকি দেননি, বলছেন বিচার চাইছেন, তাই না? এই বিচার চাওয়ার প্রোগ্রাম থেকে ষোলো জন বা ছত্রিশ জন গ্রেপ্তার করছে মোটামুটি, নাকি এখনো আটক বা আতঙ্ক চলতেছে? এটা খুবই নিন্দনীয় ঘটনা।
কালকেও মনে করেন যে টোটাল ওই পাশে চার গাড়ি পুলিশ,
চার গাড়ি পুলিশ।
আচ্ছা, তা আমারই আমার পাশের গ্রাম।
কেন আপনারা কি আপনারা কি কাউকে হামলা করার পরিকল্পনা করছেন?
না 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 না
আমি আপনাদেরকে একটা কথা বলি, শোনেন, আপনাদের উপরে যদি আবারও মানে হিন্দুরা কোনো মারপিটের ঘটনা ঘটে, আমরা তো সংখ্যা গরিষ্ঠ, সংখ্যায় বেশি, সেই সংখ্যায় বেশি এবং শক্তিশালী হওয়ার ক্ষেত্রে আমাদের একটা দায়িত্ব আছে যে আমরা দুর্বলদের উপরে কখনো হামলা করব না, বুঝতে পারছেন?
না
এবং তাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব। এরকম যদি দেখেন যে কোনো হিন্দুকে মারতেছে এই ঘটনাতে কেন্দ্র করে, আপনারা সেটা করতে দেবেন না।
না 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 না।
দেবেন নাকি আপনারা? বলেন, দেওয়া উচিত? দেওয়া উচিত না। এটা আমাদের অনুধাবন করা উচিত, বুঝছেন? এই বাংলাদেশের ইতিহাসে ফরিদপুর একটা জেলা, তার মধ্যে মধুখালী একটা গ্রাম বা থানা। এই মধুখালী গ্রাম বা থানায় একটা ছোট ঘটনা যদি এরকম ঘটে যে কোনো মুসলিম কোনো হিন্দুকে মেরে ফেলছে, তাহলে কিন্তু নিউজটা মধুখালীর নামে হবে না। মধুখালী কি হবে, নামটা হবে হলো বাংলা, ফরিদপুরেরও হবে না, নামটা হবে বাংলাদেশে মুসলমানরা হিন্দুকে পিটায় মারছে, এরকম নাম হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম কি হওয়া উচিত?
না।
আমাদের বিগত পঞ্চাশ বছর বাহান্ন বছর এরকম কোনো ঘটনা আছে?
না।
ঘটনা নাই, কিন্তু কোনো এরকম ঘটনা নাই। আমরা যতখানি থাকি হিন্দু মুসলিম খ্রিস্টান, আমরা যখন স্কুলে লেখাপড়া করি একসাথে পড়াশোনা করি না সবাই করি, তো আমরা কখনো এই ধরনের মানে করিনি, কখনো ঘৃণার চোখে দেখিনি, নিন্দার চোখে দেখিনি,
সবাই
আমরা স্বাধীনতার ওদেরকে আমরা আশ্রয় দিছি,
এটা নাই। আশ্রয় দেওয়া হয়েছে হিন্দুদেরকে। এবং এই আমাদের যুদ্ধের সময় হিন্দুরা অনেক নিপীড়নের শিকার হচ্ছিল, তখন মুসলিম মুসলিমরা তাদের ঘরে মুসলিম পরিচয় জায়গা দিচ্ছে যে এটা আমার খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, এটা আমরা জানি, এটা আমার নানার বাড়িতে, আমার নানার বাড়িতে অনেক হিন্দু আশ্রয় নিছিল ওই সময়,
আমাদের আমাদের এই বাড়িতে, আমাদের এই বাড়িতে, হ্যাঁ এই বাড়িতে।
এই বাড়িতে আশ্রয় নিছিল হিন্দুরা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আমরা এখানে যেই দুঃখের সংবাদ শুনলাম যে আপনারা আরও গ্রেপ্তারের শিকার হচ্ছেন, আতঙ্কের শিকার হচ্ছেন। আমি সারা বিশ্বের যারা বাংলাদেশি নাগরিক আছেন, আমাদের প্রশাসনের যে ভাইরা আছেন, তাদেরকে বলতেছি যে আপনারা এখানে মুসলিম নাগরিকরা কোনো ভাঙচুর করেনি, কারো মাথায় বাড়ি দেয়নি, দয়া করে তাদেরকে গ্রেপ্তার করবেন না। আমরা যেটা শুনলাম জেলা প্রশাসক বলতেছে যে এই যে এরশাদুল আর আসাদুল না, এই দুই ভাইকে পিটায় মারার ঘটনায় আপনার হলো সেই ইউপি সদস্য অজিত না, অজিত আর চেয়ারম্যান তাকে গ্রেপ্তারের চেষ্টা করতেছে এবং বলতেছে পুরস্কার ঘটনা। আমার কথা হলো যে আপনাদের সামনেই তো মারপিট করছে, ওই সময় পুলিশ ছিল, তাহলে সেই সময় গ্রেপ্তার কেন করলেন না? এখন বলতেছেন পুরস্কার দিবেন, তা আপনারা ওইদিকে পুরস্কার দিবেন বলে গ্রেপ্তার করতেছেন না, কিন্তু এখন আবার এই গ্রাম থেকে মুসলমানদের ষোলো জন ছত্রিশ জন গ্রেপ্তার করছে, এটা তো ভয়ঙ্কর একটা বিষয়। এটা তো গণমাধ্যমে তো আসতেছে না, মিডিয়ায় তো আসতেছে না, কেউ কোনো আসতেছে না। আপনারা এই বিষয়টা একটু ক্লিয়ার করেন তো, বিষয়টা বুঝাই বলেন তো একটু, একটু দেন তো ওনাকে, একটু একটু বলেন তো কি হয়েছে, কেউ একজন বলেন তো।
বলেন। আমি এ বিষয়ে আবার বলতে পারবো না, আমি আমি কথা বলতে পারবো না।
বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, আর কেউ বলতে পারলে বলেন, ঠিক আছে, বলেন আপনি সামনে ধরে রেখে বলেন, সামনে ধরে রেখে
বলেন বলেন একটু বলেন, বলেন একটু বলেন বলেন বলেন।
বলছি,
বলেন, সমস্যা নাই, আপনি বলেন, ক্যামেরাও ধরো, সমস্যা নাই।
আমরা আমরা যে বিষয়টা অবগত আছি, আপনার যে আঠারো তারিখে যে ঘটনাটা ঘটেছে, নির্মমভাবে যে আমাদের শ্রমিকদের হত্যা করেছে, এরপরে গত কয়েকদিন চার দিন যাবৎ কোনো আসামিকে গ্রেপ্তার আমরা পাইনি।
হ্যাঁ, হুম হুম
এজন্য আমাদের এলাকার ধর্মপ্রাণ মুসলমান সবাই প্রশাসনের কাছে অনুমতি চেয়ে একটা মানব মানববন্ধন করেছিলেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই মানববন্ধন করার পরে ওই আপনার আমাদের এই মধুখালী সড়কে, খুলনা এবং ঢাকা সড়কে বেশ কিছু সময় রাস্তা অবরোধ করে রাখা হয়।
অবরোধ করে রাখেন আপনারা।
অবরোধ করে রাখা হয় কিসের যে দাবিতে, যে আমরা এই দুই শ্রমিকের ন্যায্য বিচার চাই, বিচারের দাবিতে। এর পরবর্তীতে দেখা গেল ওখানে পুলিশ ছত্রভঙ্গ করে দিল, তারা রাবার বুলেট দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং দুই একজন আহত হয়েছে।
হুম
ওই আপনাদের বন্দরে দেখা গেল তাদের চোখে গুলি টুলি লাগছে, শরীরে লাগছে, আমরা দেখছি। তারপরে পরবর্তীতে আবার আমাদের লোকজনগুলো গ্রেপ্তার করা শুরু করছে প্রশাসন, কিছু লোক গ্রেপ্তার করেওছে এবং অলরেডি সেইটা অব্যাহত আছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
হুম
কিন্তু আসলে তো গ্রেপ্তার ওইখানেও হওয়া উচিত ছিল, অভিযান ওখানে চলবে, কিন্তু আমাদের কি অপরাধ যে আমাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আমাদের মুসলমানদেরকে আবার? এতে তো হিন্দুদের আরও ই বেড়ে যাবে, ওদের সাহস বেড়ে যাবে প্রশাসন যদি ওদের পক্ষে যদি কাজ করে। কিন্তু আমরা তো এটা আশা করি না। আমরা আশা করি যে আমরা মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান, শান্তি শৃঙ্খলার মতো আমরা বসবাস করতে চাই। ওদেরকে আমরা দাঙ্গা করবো কেন? ওরা আমাদের আমানতদার, ওরা আমাদের কাছে আমানতদার হিসেবে থাকবে। কোনোদিনও তো আমরা ওদেরকে কোনো, আমাদের অনেক হিন্দু বন্ধু আছে, আমরা তা তাদের সাথে খারাপ ব্যবহার কোনোদিনও করি না, কিন্তু ওরা আমাদের সাথে এরকম ব্যবহার কেন করবে? একটা ইস্যু করে এটা ব্যাপকভাবে সারা বিশ্বে একটা ষড়যন্ত্রমূলক ই চলছে, এটা আমরা আশা করি না। তা আমরা চাই এদের এখনও ন্যায্য বিচার দাবি করছি আমরা,
দেখি একটু দেন।
তাদেরকে গ্রেপ্তার করে ন্যায্য বিচারের দাবি করছি।
আচ্ছা, আপনি কিছু বলবেন? কিছু বলবেন?
না
আচ্ছা ঠিক আছে, আপ- আপনি কিছু বলবেন?
না ভাই,
আচ্ছা, এখানের কি মানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ সবই জানে সবই বোঝে, কেউ কিন্তু কথা বলতে যাচ্ছে না, ঠিক আছে? এখানে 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 আসাদুল এরশাদুলের বাবা রয়েছে, আপনি একটু এদিকে আসেন তো, এ- আপনি ওই পাশে যাই, এখানে একটু বসেন তো, ঠিক আছে?
ভাই আপনি এখানে, আপনি এখানে।
ওই চেয়ারটা এদিকে দেন একটু দেখি। আপনি এ, আপনার আহ, আসাদুল এরশাদুল না?
জি জি
আচ্ছা, আশরাফুল আর এরশাদুল, আপনি কিছু বলবেন?
এবং আশা
কিছু বলার আছে?
বলার কি থাকবে, আমাদের তো প্রশাসন এবং আমাদের মন্ত্রী সাহেব, কয়েকটা মন্ত্রী আসছে ঢাকার থেকে আসছে, আমাদের বলতেছে এর ন্যায্য বিচার হবে। কিন্তু ন্যায্য বিচার আমি এটাই চাই যে ন্যায্য বিচার হয়ে তাদের ফাঁসি হোক। কিন্তু আবার আজ দুই দিন, গত দুই তিন না, এই যে আজ কয়েকদিন ধরে দেখতেছি আমার এলাকা সাল পালাইছে, আমার বলতেছে ভাই আজকে আজ আপনাকে আজ আপনাদের জন্যে, আপনার মনিকের জন্য আমরা রাস্তায় বেরিয়েছিলাম, এখন আমরাই বিপদে পড়ে গেছি। কি হয়েছে যে আমাদের আটক করে নিয়ে গেছে। এরকম কয়েকটা ছেলে এসে আমাকে বলতেছে যে আমরা রাত্রে ঘুমাতেই পারি না,
এটা দুঃখ, কষ্টের বিষয়।
আল্লাহু আকবার, কষ্টের বিষয়, কষ্টের বিষয়।
বুঝছেন?
যার জন্য তারা লড়লো, এখন তারাই বাড়ি
এখন এদিক আমি কষ্ট পাইতেছি, এদিক তো আমি তো কষ্ট পাইতেছি, এরা এসে আমার কাছে বলতেছে তার থেকে আরো বেশি কষ্ট পাইতেছি। যা যে আমার মন এরা তো মরে গেছে, আমাকে তো আর ফিরে পাবো না, আমারটা বিচারটা সঠিক পালিয়ে হইলো, কিন্তু এর সাথে যে আর একটা আরো ছেলেগুলা এরা কষ্ট পাবে, এটা তো ঠিক না।
বুঝছি। আচ্ছা, তাহলে এখন তো এটা ভয়ঙ্কর একটা বিষয় যে তাদেরকে আটক করে ফেলছে অলরেডি, ষোলো সতেরো জন বা কেউ বলছে ছত্রিশ জন গ্রেপ্তার করছে। সঠিক তথ্য তো আমাদের কাছে নাই। হ্যাঁ।
আমার ছোট ভাই এদিনকে গেছে, আবার এদিন ওই দিনকে গেছে এদের সাথেই। আচ্ছা আমার ছোট ভাই অর্থাৎ ওর তো রক্ত ওই ওই জায়গা, পুলিশ ওকে বলে যে তুমি চলে আসো, এ কোন ধরনের? আবার পুলিশ যদি এইগুলাই বলবে তাহলে আমার ছেলেরা ওখানে ওরা পুরা ফেলছিল, আমার ছেলেকে আনলো, আমার
ও, একটা একটা কথা শুনলাম যে ওরা যখন হাত পা বেঁধে মেরে ফেললো, হ্যাঁ, তখন এই মানুষ মানে আসাদুল আসাদুল সহ আরো আর এক দুইজন ছিল ওখানে, সোয়ানো ছিল, ওদেরকে আগুন দিয়ে পেট্রোল দিয়ে পোড়ানোর চেষ্টা করতেছিল, মানে
হ্যাঁ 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 আগুন দিয়ে এবং পেট্রোল দিয়ে ওদের পোড়ানোর জন্য, এবং এইটা আপনার খড়েও নিয়ে আসছে পোড়ানোর জন্য।
খড়ি নিয়ে আসছে পোড়ানোর জন্য।
এটা প্রশাসনের কথা, প্রশাসনের কথা।
প্রশাসনের কথা।
আমি এইটাই দিয়ে আমি ভিডিও তো বলছি যে প্রশাসন ভাইরা আমার অনেক উপকার করছে, অনেক, এদের অনেক যেহেতু আজ আমার ছেলেকে মেরে ফেলছে, তারপরেও আমারে উদ্ধার করে আমার হাতে দিছে, এটা আমি প্রশাসনের কাছে অনেক ধন্যবাদ দিছি।
লাশ পাইছি
কিন্তু আবার ধন্যবাদ দিয়ে কিন্তু আমার আরগুলা ছেলেকে আটক হইতেছে।
ছয় সাতজন মনে করেন ক্ষত ক্ষতিগ্রস্ত।
ভাই। ওই যে লাস্ট কথাটাও কি বলে গেল যে আমি মরে যাব তো সত্য কথা বলেই যাব, এই কথা খবর পাইছেন?
বুঝছি।
ওরা বলে বলে গেছে যে আমি মিথ্যা কথা বলবো না, যারা মন্দির পুরাইনি,
জি জি,
হ্যাঁ হ্যাঁ
এটা বলে
বুঝছি বুঝছি।
হ্যাঁ, এ কথাও বলছে আমার ছেলেরা ভিডিওয়ে, এ কথাও বলছে যে আমরা মরে যাব এবং আল্লাহ আমাদের, আমি আমার দুইটা ছেলেই লেখাপড়া করছে হাফেজি, হ্যাঁ হাফেজি লেখাপড়া করছে, বলছে যে আমি মরে যাব এবং আল্লাহর ঘরের ভিতরে যাইয়ে কোরআন শরীফ হাতে নিয়ে এ কথাও বলে গেছে সে।
হ্যাঁ, হাফেজি। ও,
যে আমি আমরা আগুন দেইনি,
বুঝছি বুঝছি।
আগুন দেই নেই, মন্দিরে আগুন দেই নেই,
আগুন দেই নাই, মন্দিরে আগুন দেই নাই,
ওরা আর কি পানি ডালে নিয়ে উড়াই আবার নিবেইছে।
ওরা মারা গেছে তাও এটা সত্যের উপরে মরছে, যে আমরা এটা ঘটনা ঘটাইনি।
সত্যের উপরে মরছে।
তাহলে অত মায়ের খেয়ে তোরা স্বীকার করতো, কিন্তু তারা স্বীকার
বুঝছি। আপনি আ- আপনি এখন কি-
মানে ছোট মানুষ,
যেহেতু এটা আসলে বাস্তব ঘটনা, এটা ভালো।
আপনি এখন কি করছেন, মানে কি কাজ কি করছেন বা কি?
কোনো কাজ নাই। আমি এখন মানে দেখাইছি এক বেলা ভালো আর এক বেলা অসুস্থ।
আপনাকে আহ, অসুস্থ আপনি?
হ্যাঁ এখনো অসুস্থ।
আগে নসিমন চালাচ্ছিলেন শুনেছিলাম।
হ্যাঁ আমি নসিমন চালাচ্ছি আরও চার মাস আগে নসিমনটা আমার হারা যাওয়ার পরে আমি আর গাড়ি চালাইনি। ওই দুই একদিন দেখা যাচ্ছে যে আমার স্ট্যান্ডেতে দু এক ভাই ফোন দিয়ে বলছে, ওই দেখাইছে আমার তোর কর্ম নাই, আমার এই যে বড় ছেলে, জি জি, আমার এই একটা কর্মই ছিল।
ও, ও আপনার নসিমন চুরি হয়ে গেছে। আচ্ছা, নসিমন মানে হলো এক ধরনের গাড়ি, যেই গাড়িতে আহ, মাল সামানা টানে এই গাড়িতে, এবং এটা ইঞ্জিন আছে এক ধরনের, এটা হাত দিয়ে চালু করে, এটা পানির পাম্পের ইঞ্জিন ব্যবহার করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাল মাল সামানাটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ ইঞ্জিন, হ্যাঁ এটা, জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ওই ইঞ্জিনের যে ভ্যান গাড়ি এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ ওইটা তখন ওটার দাম ধরেন ছোট যদি কিনবার যাই এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, এটার এটার দাম কত? ও বাবা, অনেক টাকা তো তাহলে, এতগুলো টাকার জিনিস চুরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আর বড় যেটা সেটা তিন লাখ, সাড়ে তিন লাখ, আড়াই লাখ, দুই লাখ।
ও, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
আর আমরা দেখাইছি যে আমি যেটা আমার যেটা হারা গেছে
এই তো এই অভাবের কারণে তো ওরা
জি।
ওইটার দাম দেখা যাচ্ছে নতুন যদি আনি তাহলে দুই লাখ চল্লিশ হাজার টাকা
ওরা কর্ম করতে গেছে, লেখাপড়া
ও, কতদিন চালাইছেন?
হয়। কোনটা ওইটা না, মানে আমি গাড়ি চালাচ্ছি অনেক দিন যাবত, আমি যে গাড়ি চালাচ্ছি এই গাড়ি মানে প্রথম যে সময় উঠছে তখনের থেকেই আমরা এই গাড়ি, তার এর মাধ্যমে
ও, বুঝতে পারছি। বুঝছি। এখন আপনারা মানে এ- এই যে আপনার ছেলে মারা গেল, এ- একটু মানুষজনকে এক জায়গায় করে দাওয়াত দিয়ে দোয়া কর- দোয়া আয়োজন করছিলেন?
হ্যাঁ ছোটখাটো কয়েকজন লোক ছিল আর কি, এদের আসলে চার দিন পরে
চার দিন পরে ওই দুই চারজন
আ-
আর কি।
কিছু লোক, অল্প কিছু লোক দিয়ে।
আমাদের উচিত কি ছিল জানেন? আমাদের উচিত ছিল এই দুইজন দুই ভাইয়ের জানাজা নামাজ কমপক্ষে দশ হাজার মানুষ একসাথে জানাজা নামাজ আদায় করা উচিত ছিল, তাই না? আমাদের উচিত ছিল এটা, কিন্তু আমরা এটা করতে পারিনি। আমাদের সীমান্তেও যখন ইন্ডিয়ান বিএসএফ মানুষ হত্যা করে, তখনও এরকম এই অল্প কয়েকজন দশ বারো জন মানুষ মিলে এটাকে মাটি চাপা দেয়, পুঁতে রাখে, কবর দেয়। এটা কি চাপ দিচ্ছিল কবর দেওয়ার জন্য?
না না, কবর দেওয়ার জন্য চাপ দেয় নাই, কিন্তু কিন্তু আমাদের অনেক জানাজে পুরাই নিয়ে যাচ্ছে এমন কায়দায় যে দেশে দেশে মানে সময় নাই, সময় নাই।
হ্যাঁ, ও এ- এ- এখানে জানাজা করতে দেয়নি? দিছে? সময় নাই কেন? কেন সময় নাই?
এখন ধরেন এই জায়গা আসার সময় মানে আইসে আমাদের এক দেশে হলো গেন পাঁচটায়, টাইম দেওয়া হলো পাঁচটায়, আমাদের কাছে আনছে, কাছে আনছে হলো সাড়ে চারটের উপরে,
হ্যাঁ, ও জি বুঝছি,
সাড়ে পাঁচটায় আসলে পরে, মানে আধা ঘন্টাও এই জায়গা টাইম নেয় নাই, আধা ঘন্টাও অনেক প্রশাসন দিয়ে আসছে ওই জায়গা বহুত দিয়ে, মানে হ্যাঁ তারা থাইকে কবে দিছে।
সাড়ে পাঁচটায়। জি হুম। ও তারা থাইকে কবর দিছে? আচ্ছা, তার মানে তারাই কবর দেওয়া এসেছে তাড়াহুড়া করে।
জি হ্যাঁ হ্যাঁ তারা তো হ্যাঁ তাড়াতাড়ি এদিকে তারা বলছে যে টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, ওই যে জানাজার দাওয়াত দেওয়া হয়েছে এই টাইম সন্ধ্যা লেগে যাচ্ছে
তাড়াহুড়া করছে নাকি? কিসের টাইম হয়ে গেছে? ও, আপনাদের এলাকাবাসী সবাই আসা উচিত ছিল জানাজা নামাজে,
না। হ্যাঁ অনেক লোক হচ্ছিল, হ্যাঁ অনেক লোক হচ্ছিল
অনেক লোক হয়েছিল। আমি আমার একটা দাবি আছে, আপনারা আবার অনেক লোক নিয়ে একটা মিলাদের আয়োজন করবেন এবং সেখানে বিচার বিচার প্রার্থনা করে একটা ব্যানারও বানাবেন। পারবেন না? এটা এটা করা উচিত না বলেন?
অবশ্যই।
কারণ দেখেন, এটা যদি আপনারা যত আলোচনা কম করবেন, এখন দেখেন যারা বিচার চাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করতেছে, অথচ যারা এই ঘটনা ঘটালো সে তাদেরকে গ্রেপ্তার করার কোনো নাম গন্ধ নাই কিন্তু।
মিডিয়ার সামনে এখনো দেখায় না,
হ্যাঁ, না না, ওইভাবে দেখায় না, হ্যাঁ কাউকে দেখায় না, অথচ এইদিকে গ্রেপ্তার চলতেছে।
হ্যাঁ তারা বলতেছে, খালি বলতেছে যে বারো জন আটকাইছি, দশ জন আটকাইছি, কিন্তু সেই দশ জন আমরা তো পাই না, পাই না।
কই সে দশজন? কারা কারা? তাদের চেহারা দেখালে সমস্যা কোথায়?
মিডিয়ার সামনে এনে জিজ্ঞাসা করুক,
হ্যাঁ, শুধু নাম দিছে, চেহারা দেখালে সমস্যা কোথায়?
জিজ্ঞাসা করুক তাদের কাছে, জিজ্ঞাসাবাদ করুক, চেহারা দেখা।
তাই না? চেহারা দেখালে সমস্যা কোথায়? হ্যাঁ, চেহারা দেখাচ্ছে না, গ্রেপ্তার করছে কাকে। তারপর আবার বলতেছে যে পুরস্কার ঘোষণা করছে অজিতকে গ্রেপ্তার করার জন্য। তা অজিত তো ওখানেই ছিল, সে অজিতকে ছাড়ে দিয়ে আবার, হ্যাঁ অজিতকে ছাড়ে দিয়ে আবার তাকে গ্রেপ্তার করবে কিভাবে? সে আছে না ভারতে পালায় গেছে বলেন,
এ ধরেন ভারতেই গেছে না কোথায় আছে এরা সরকারই জানে, এটা তো সরকার জানে।
তাই না? আমাদের আম- আমাদের যে
সরকার এমন কিছু পারে না যে সে যত দূরত্বেই থাকুক, সরকার অবশ্যই পারে, অবশ্যই পারে সেখান থেকে ধরে আনতে।
হুম, নেটের যুগ না, নেটের।
জি জি জি। আসসালামু আলাইকুম। আজকে আমরা বিদায় নিচ্ছি। আমরা আছি মধুখালীতে, সেই আসাদুল এরশাদুলের বাবার কাছে এসেছি। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা অল্প কিছু সহযোগিতা দিয়েছি দশ হাজার টাকার মতো। এবং আমরা যেহেতু উনি একটা নসিমন নামে একটা গাড়ি চালাচ্ছিল, তো দেখি আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকেই আমাদের যারা বড় ভাইরা আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে, আমরা একটা অটো গাড়ি বা এরকম কিছু একটা উপহার দিতে পারি কিনা আমরা খুব দ্রুত জানাবো ইনশাল্লাহ আলোচনা করে। ভালো থাকবেন সবাই। আহ, ওনার মা কিছু বলবে? বলবে? আচ্ছা ঠিক আছে। অসুস্থ হয়ে আছে না?
হ্যাঁ।
আচ্ছা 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 ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।